তো বাবু ওই নেতা করে টাকা টুকা ঘুষ দেওয়ার এলাকা ওপেনে ঘুরে বেড়াচ্ছি।
আরে বাবা, ঘোরার তো সমস্যা, ঠিক মতো তো ঘোরাও যায় না। যেগুলা লোকজনের সামনে চোখ তুলে জীবনে কথা কওয়ার সাহস হয়নি।
হ্যাঁ, কি করছে তারা?
ওই যে বাড়ির সাইডে একটা গ্যারেজ ছিল, এই গ্যারেজের রিক্সা লোক যায়, সরো সরো, কি খবর, চিন্তা কর।
হ্যাঁ, ও তার মানে তুইও ম্যান কেসমেন্ট পড়ছু না?
তা কি করবো?
ওই আমি মনে করছি আমি ম্যান খালি। আরে বন্ধু কোষ নেই, পুলে থাকার জন্যে বগুড়া পৌরসভার পায়খানার ম্যানেজার আসলাম,
হাই রে,
যাতে ধরবেন না পারে। তাও দেখি এক পুলিশ জোরে চাপ লাগছে, এসে করছে যে পায়খানাটা কোন দিকে, আমি দেখে দিছি, আমার দিক দেখে তুই ছাত্রলীগ আসলো না,
এই রে, কেন তুই আর কাম পাসনি পাগলা? এরপর থেকে তো ওই পায়খানার চিপে চাপার মধ্যেই তো সবাই থাকে।
কে জানে। আমি মনে করছি ওটি মানুষের মুখের দিক তাকানোর সময় কোটি।
শোন, আপা সবচেয়ে যে কাজটা বিপদে ফেলে হয়ে গেছে, যে উনি ঠিকই চলে গেছে, কিন্তু তোকে আর আমার মতো মানে এতগুলো আমরা ইতিম থুয়ে চলে গেল।
ওই আপা মুখতে তুলিস না, উজু নষ্ট হয়ে যায়।
আরে বাবা, আপা মুখ তুলবো না, এতদিন খাচ্ছি, এখন খাবো কি?
আরে বাবার খাবার পাচ্ছি না দেখেই তো আবার নাম মুখে তুলতে পারছি না। শোন, এখন ধান্দাবাজি মেলা করছি বাবা, আমরা নিষিদ্ধ হয়ে গেছে এখন।
হুম,
এলাকার ওই পার্টি নেতা করে টাকা দেয় কয়দিন।
এ বাবা, তাহলে কি করে খাবো? বউ কি বাগি দিব?
হ্যাঁ চুপ কর, ওগুলো কি বাকি দেওয়ার জিনিস কেন?
তাহলে কি করে খাবো? বাড়িতে ভাত চাউল কিছু নাই।
এই আপাতত এগ্রিমেন্ট দে,
হ্যাঁ, এই শালা বউ ছেলেকে এগ্রিমেন্ট দেবো?
হ্যাঁ পরে ফেরত পাওয়া যাবে।
এ বাবা, বউ ছেলেকে এগ্রিমেন্ট দিলে তো পরে ফেরত পায় লাভ কি?
ও তোর তো লাভ নেই, না আমাদের আবার লাভ আছে। আর শোন, কথা তা নয়।
তোর কেন তো এগ্রিমেন্ট দেওয়ার অভ্যাস আছে।
আর শোন, এখন হচ্ছে যে একটা বুদ্ধি বার করতো যে ধান্দাবাজির মেলা লিমিট আছে, লিমিট পার করে কিভাবে ধান্দাবাজি করা যায়। মনে কর যে সমাজে বাঁচাও যাবি, সম্মানও পাওয়া যাবি, আবার ইনকামও হবি।
হুম, আছে।
কীরকম?
তবে ঘটনা হচ্ছে যে গেল বছরে যেগুলা করছু এগুলো বাদ দিয়ে।
আরে বাবারে নতুন চিন্তা করো।
আরে বাবা, সেটাই তো করছে, আমার মাথা যদি চিন্তা থাকলে টোক ডাক দিল নি।
সেটাই তো কই, তোর মাথার চিন্তা থাকলে তো পাবলিক টয়লেটের ম্যানেজার তুই হলো নি।
চুপ কর।
এ পাশে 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 সমন্বয়ক।
কি বলছিস? সমন্বয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ পাগলা, মানুষ মানবি
এই আমার এটি কি লেখা থাকবে যে আমি সমন্বয়ক? আর তাই লেখা আছে কি?
তো কি?
এই সার্জিসের নামের সাথে কি লেখা আছে আমি সমন্বয়ক?
আরে বাবা, তাহলে এক কাম কর, কমিটি
মনে কর যে, মনে কর তুই, হ্যাঁ আমি সেউজগাড়ির সমন্বয়ক, তুই গোয়ালগাড়ির, ঠিক আছে?
কমিটি কমিটি বাহ, তাহলে তুই সেউজগাড়ি শাখা, আমি গোয়ালগাড়ি শাখা।
হ্যাঁ, এখন কথা হচ্ছে, এখন হয়তো কমুনি যে সমন্বয়ক ঘটনা হয়, বাঁচা গেল, ইনকাম কেমনে হবে?
তাও তো এক কথা।
এখন তুই ফেসবুকে একটা পোস্ট দিব, সেটা হচ্ছে যে চাকরি দেওয়া হবে।
কি পোস্ট?
কারণ সমন্বয়কের কথা এখন দেশ চলে, মানুষের বিশ্বাসও করে।
হাই রে,
এখন মনে কর চাকরি যদি আমরা দেওয়ার নাম করে টাকা পয়সা লুটে নেওয়ার পারি, তাহলে মনে কর যে পায়ের উপর পা তুলে দিয়ে আপা চলে গেছে, সমস্যা নেই, ওরকম মেলা আপা আসবি।
বুঝিস কোনোভাবে যদি উল্টাপাল্টা কিছু হয়।
হ্যাঁ পাগলা, আমি আছি না, তুই পোস্ট দে, লেখ যে যে সচিবালয়ে গুরুত্বপূর্ণ পদে চাকরির আবেদন বা যোগাযোগ টিটু মিলনায়তনের বাথরুমের সিপা।
হ্যাঁ দাঁড়া, হুম যোগাযোগ।
আরে লেখ তুই, ওই পর্যন্ত আসলে একটা টাইনে ছেঁচড়ে পর্যন্ত নিয়ে আসবো।
হ্যাঁ এটা এটা হচ্ছে না ভালো।
দে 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 দেখছু দে।
আচ্ছা থাম, দেওয়া হবে এই পোস্ট।
হ্যাঁ এখন লোক থাক, দেখ তো কোনো মুরগি টুরগি টোপ দেয় নাকি।
আরে ফোন নাম্বার দিছি লে, টেনশন নেই।
হ্যাঁ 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 কেন দেশে এই দে দে দে।
এত অভাব মানুষের রে, হাই রে আল্লাহ, ধর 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 ধর, এই ধর ধর, কথা কও।
হ্যাঁ হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
সমন্বয়ক বলছেন?
হ্যাঁ হ্যাঁ আমি সমন্বয়ক সহজগাড়ি শাখা
জি জি ভাই।
গোয়ালগাড়ি গোয়ালগাড়ি
সহ সমন্বয়ক আছে পাশে।
আচ্ছা, আপনার আগে ক্যাসাল থামান, কে কোনটার ওটা পরে জানতেছি, কিন্তু বিজ্ঞাপন দিয়েছেন এই যে টিটু মিলনায়তনের সিপিআর আসতে কইছেন, এটা কোন ভাগে হইল?
ও মুরগি মুরগি না না, ওই আপনি সিপের দিকে আসতে থাকেন, সিপের আগে আপনার সাথে দেখা হয়ে
মানে কোন ভাগে
ওই গেটের গেটের আসলে আমি সিপের আগে।
যাবে। হ্যাঁ হ্যাঁ সিপে পর্যন্ত আগে আসেন, দেখেন দেখা হয়ে যাবে। আপনি দেখেন একটা ওই যে ভোটটা দাঁড়িয়ে আছে, আর একটা মনে করেন যে ওই
কালো কালারের কিছু একটা দেখবেন। আচ্ছা
ভাই, তাহলে কোন দিকে আসবো ভাই, কোন তো দেখি।
ওই যে যেটা করলো ওই ওইদিকেই আসেন, ওই যে মোটাটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কালার যেটা কোন ওটাই। না না কালার। এই এত কথা বেশি কথা বল।
এ ভাই, সমন্বয়করা কই গেলেন?
ও এই যে আপনি আপনি
এ দে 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 দেখি।
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ
থাম থাম থাম। আপনি নাকি? হ্যালো,
দেখ তো।
এ আপনি?
আপনারা সমন্বয়ক?
ও হ্যাঁ হ্যাঁ, বাঁচে থাকেন বাঁচে থাকেন বাঁচে থাকেন।
জি জি জি।
আরে না, আমি প্যান্ট ঠিক করব।
ও
ও দূর
না না, আমরা মনে করলাম যে চাকরি দেওয়ার কথা তো আপনি ডাইরেক্ট।
ইয়া চেয়ারের ব্যবস্থা করতো চেয়ার।
এ জিল্লু,
এ জিল্লু,
এ জিল্লু,
এই সিপে সাপার যাকে চাকরি, এটা কোন ধাঁচের চাকরি?
না ওই বুঝাই বিষয়টা শোনেন, চাকরির বাজার এখন তো মন্দা, বুঝেননি?
শোনেন শোনেন,
হ্যাঁ,
ওপেনে চাকরি দেওয়া যায়, এই জন্য সিপাহি ডেকে নিয়ে আসছি আপনাকে। বোঝেন না, এখন আমরা যেটা বলি সেটাই, যেহেতু আমরা
এ ভাই আপনার সিফা আমার দরকার না, চাকরির দরকার, এত কথা ভালো লাগে না।
হ্যাঁ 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 ও যেটা বলতেছে
চাকরি স্যার, চাকরি।
হ্যাঁ হ্যাঁ, সমন্বয় মনে করেন চাকরি হয়ে গেছে আপনার, খালি ইন্টারভিউটা দেন।
বসেন। আচ্ছা তুই তাহলে কি শুরু করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ শুরু করেন,
ইন্টারভিউ নিতে হবে কিন্তু। হ্যাঁ বসেন বসেন।
আচ্ছা স্যার,
বসেন বসেন।
স্যার ও স্যার, আমার বায়োডাটাটা নেন নাই স্যার।
হ্যাঁ রে,
বায়োডাটা আবার কোথায় রাখছেন? দেখি দেন দেন দেন।
স্যার বড় বায়োডাটা তো অনেক ইতিহাস আছে স্যার।
এত বড় ব্যাগ লাগছেন আপনি, দেখি আরে রে,
এই যে স্যার,
হ্যাঁ
ওটা সংক্ষিপ্ত স্যার, বড়গুলো এর মধ্যে আছে বিস্তারিত,
না না থাক থাক, এটাই হবে।
না না সংক্ষিপ্তই না, থাক লাগবে না, অত লাগবে না।
পুরোটা বার করি স্যার।
আচ্ছা আপনার নামটা বলুন তো।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ, আমি কি খারাপ কিছু কইলাম? খারাপ কিছু কইছি? তো নাউজুবিল্লাহ কর কি আছে?
জি নাউজুবিল্লাহ।
ওরে ভাই আমি খারাপ খারাপ কিছু কইছি?
শোনেন, মানে উনি তো আপনার স্যার মনে করেন, মানে স্যারই তো।
জি জি।
স্যার কি খারাপ কথা কয়
উনি আপনাকে একটা ভালো প্রশ্ন করলে আপনার নাম কি, আপনি নাউজুবিল্লাহ কন।
আহা স্যার, আমি খারাপটা কি কইছি?
কি?
আমি বললাম যে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন কেন?
কি
আরে বাবা রে, ওইটাই আমার নাম নাউজুবিল্লাহ।
হ্যাঁ মানুষের নাম কেমনে নাউজুবিল্লাহ হয়?
হ্যাঁ
আরে বলেন না, ইয়ে আর এক সমস্যা, আমার ওই ভোটার আইডি কার্ডে ওই নজিবুল্লাহর জায়গায় একটু ভুল হয়ে নাউজুবিল্লাহ হয়ে গেছে, এরকম অহরহ হয়ে হয়।
হায় রে,
শালার আর কোনো আর কোনো জায়গা পাইল না।
তাই বলে
আচ্ছা আপনার বাপের নাম বলেন, পিতার নাম।
আউজুবিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ মিয়া, আমি কি ওই কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা দিছি? আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুরু করছেন।
আরে না, আউজুবিল্লাহ।
এ ভাই আপনি চাকরি নেবেন, ফাজলামো করেন আপনি।
আরে বাবা ফাজলামো কি বাবা রে, আমার বাবার নাম হলো আউজুবিল্লাহ।
তা আপনি বারবার এই আউযুবিল্লাহ করেন মানে।
এই এত জোরে চেতলে ক্যান্ডিডেট মুরগি চলে যাবে।
ও জি
হ্যাঁ আপনার নাম, আপনি কেন আউযুবিল্লাহ বলতেছেন আপনার পিতার নাম সেটা বলেন।
আরে বাবা ওজিবুল্লাহ ছিল, ওইটা ভুল করে আউজুবিল্লাহ হয়ে গেল।
হাই রে আল্লাহ।
শালার নজিবুল্লাহ হয়েছে নাউজুবিল্লাহ, আর অজিবুল্লাহ হয়েছে আউযুবিল্লাহ। এ তো সূরা কারাত একবার বংশে ঢুকে গেছে। এইটা কি?
আচ্ছা বাদ দেন, বাদ দেন।
আচ্ছা ওই আপনার কথাবার্তা শুনে মনে হতেছে না আপনার বাপ একটা। আপনার পিতা কয়টা?
আমার পিতা একটা থাকবে কেন?
কয়টা?
তিনটা পিতা।
নাউজুবিল্লাহ।
না, ওটা তো আমার নাম ঠিকই তো আছে।
আরে নাম না, একটা মানুষের কেমনে তিন পিতা হয় এই জন্য নাউজুবিল্লাহ।
আমার তিন পিতা।
কেমনে তিন পিতা হলো কোন তো?
আহা, আমরা তো আগে মানে ওই তিন পিতাই আর কি।
কিভাবে?
এ ভাই স্যার তো বোঝে না, বুঝে দেন আপনি।
ওই ওই যে ধরেন আমার আমার জন্মদাতা পিতা
হ্যাঁ হ্যাঁ
আর এটা একজন, ওকে,
একটা, এটা একটা পিতা গেল। এরপরে আমার বইয়ের যে পিতা, শ্বশুর পিতা,
মানে আপনার শ্বশুর পিতা,
শ্বশুর পিতা।
তার মানে এদিকে আব্বা পিতা, শ্বশুর পিতা, আর একটা পুরো জাতির একটা ওই কি যেন নাম পাওয়া যাবে না, ওটাও এক পিতা।
আরেকটা
পাঁচ তারিখের পরে এমন দেওয়া দিছে, ওই পিতার বলি না আমি।
মানে মানে ওই পিতা খতম। পার্টির লোক, পার্টির লোক, আমাকে দলের লোক। এই চুপ কর, চাকরি চাইলে কি করবো বেড়া। আ সুন্দর,
আমার কি মনে হয় ভালো হয়েছে, তাহলে যাবো।
না না বসেন বসেন।
বসেন বসেন বসেন। আচ্ছা আপনি কি কি বিষয়ে পড়াশোনা করেছেন?
আমার তো বিষয় অনেকগুলো, বাংলা, ইংরেজি, বায়োলজি, উর্দুলজি, ইংরেজিলজি, বা তারপরে হচ্ছে আপনার ধর্ষণ,
হ্যাঁ
কি?
দর্শন।
ও না, যে বিষয়টা আপনি ভুল করে বলেছেন এটা তো আমার সেঞ্চুরি করা আছে।
ইয়েস, দেখছেন?
স্যার ওই ধর্ষণে গিয়া দর্শনেই একশো মার্ক পাইছিল।
কি কি চুরি করছে স্যার?
ও বুঝবেন না আপনি, সেঞ্চুরি সেঞ্চুরি।
ও সেঞ্চুরি।
হ্যাঁ, জাহাঙ্গীরনগরে ছিলাম তো।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আমি একটা মানে বাংলা বলবো, আপনি সেটা ট্রান্সলেট করবেন।
এই বিষয়টা আমি ভালো পারি স্যার, বলেন।
বাহ, ব্রিলিয়ান্ট।
হ্যাঁ ভাই উনি
জি স্যার।
আচ্ছা বলুন তো, আপা চট করে ঢুকে পড়বে, এটার ইংরেজি কি হবে?
স্যার আপা
চট করে ঢুকে পড়বে।
ঢুকে পড়লো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপা শর্ট করে ঢুকে পড়লো, এটা হবে আপা শর্ট কামিং is খুই।
আপা short coming is queen. What is queen?
ভাই খুইটা আবার কি?
খুই মানে এন্দুর গর্ত খুই।
খুই বগুড়ার ভাষা যেটা খাই
এই এই এ ভাই
আপনি স্যার ইন্টারন্যাশনাল ইংরেজি বলতেছেন কেন? আমি তো
না না, এই উনি একবারে খাঁটি ইংরেজি বলছে।
আরে না, আমি চলিত ইংলিশ বলতেছি।
না, ওই আমার ওটা জানা নাই তো ইংরেজি সম্পর্কে, এটাও ইংরেজি না?
ও চলিত ইংলিশ। খুই, এই বানান হবে কে ইউ উই, খুই।
জি, এটা চলিত ইংলিশ।
এই চুপ, ইংরেজি আবার চলিত আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনার প্রিয় খাবার কি বলুন তো?
খাবার তো স্যার ওই জুসের মধ্যে চাটা একটু ভালো খাই, আর জুসের মধ্যে চা, আর ফলমূলের মধ্যে খাই একটু বিড়ি আর একটু সবজি।
বাহ, চমৎকার। কি কিসের মধ্যে? ফলের মধ্যে? আরে বিড়িটাকে ফল বানাইছি।
ফলের মধ্যে ওই বিড়িটা একটু খাই আর ওই সবজিটা।
না না, আপনি স্পেশালি কি খান
আহা, আমি ভেজিটেরিয়ান।
এবার না বিড়ি খায় আমাকে দলের লোক,
ভাইজান? আপনি আর স্পেশাল স্পেশাল
কিন্তু কথা না, আর কি খান কইলে?
সবজি।
সবজি ভেজিটেবল।
ও আমিও সবজি খাই। আসলে ডায়াবেটিস হওয়ার পর থেকে একদম গোস্ত মাছ বাদ দিয়ে সবজি খাওয়া শুরু করেছি।
আপনার আর স্যারের যে মিল,
আপনি আচ্ছা, আপনি সবজিটা কিভাবে খান আপনি?
আমি সবজিটা শুকিয়ে নিই, এরপরে আস্তে করে হাতে নিয়ে ডলি, ডলে তারপরে তুলে ধোঁয়া টানি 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 একদম।
তুই আমার যাই কর, এটা আমাকে পার্টির লোক। হ্যাঁ, গাঞ্জা মাঞ্জা সবই খায়। এরে সে গাঁজাটেরিয়ান, ভেজিটেরিয়ান না। ও গাঁজা।
স্যার
আপনি আপনি একদম গাঁজাটেরিয়ান।
হ্যাঁ, কাঁচা চেবিয়েন একদম।
ভেজিটেরিয়ানই বলেন, আমার সবজিটা খুব ভালো লাগে। দিনে কখনো পঁচিশ বার, কখনো আঠাশ বার খাই।
বাবা, শালার গান জুটতে জুটছে আমার কপালে।
না না, আপনার আপনার চেহারা মাশাআল্লাহ একেবারে সবজির মতোই হয়েছে।
হ্যাঁ শুনবেন। আচ্ছা, আপনার প্রিয় বই কি?
আমার প্রিয়
বই বই হ্যাঁ হ্যাঁ, থাকে না মানুষের প্রিয় বই।
মানে কোন লেখকের প্রিয় বই কোনটা ভালো লাগে?
প্রিয় বই, আচ্ছা আমার মনে হয় যে আপনি যে বইটা প্রিয় বই, সবচেয়ে প্রিয়টা বলতে হবে
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, আমার আব্বার ব্যাংকের চেক বইয়ের আর কি, ওই চেক বই, এইটা খুব ভালো লাগে আমার।
কি
এটা আমাকে দলের লোক।
বাহ, শোনেন।
আচ্ছা শোনেন, এখন বিষয়টা হচ্ছে এবার অঙ্কে আসি। হ্যাঁ, গণিত।
ও এখনো শেষ হয়নি অঙ্ক, বলেন।
না, অঙ্ক তো শুরুই করিনি, শেষ হবে কি?
আচ্ছা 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 ঠিক
ধরুন ধরুন আপনার বাবাকে আপনার বাবাকে আমি একশো টাকা ধার দিলাম। হুম,
একশো টাকা ধার মানে দিছেন?
হ্যাঁ হ্যাঁ দেখে।
হ্যাঁ দিছি দিছি দিছি।
ও আচ্ছা দিছেন দিছেন
এখন সেটার প্রতি একশো টাকায় সুদ হয় বিশ টাকা প্রতি মাসে।
জি।
হ্যাঁ, সুদ যদি বিশ টাকা হয়, দুই বছর পর আপনার বাবা আমাকে সুদি আসলে কত টাকা ফেরত দেবে?
এক টাকাও না, এক টাকাও দেবে।
কি? আরে বাবা আপনি বুঝেননি, এই যে টাকা দিল বিশ টাকা করে মাসে, তাহলে দুই বছর পর টাকা।
অঙ্ক কত টাকা ফেরত পাবো আমি?
আরে বাবা রে, টাকাটা তো আমার আব্বাক দিছেন নাকি?
হ্যাঁ,
তা আব্বাক দিছেন, আব্বা জীবনেও কারোর কাছ থেকে টাকা নিয়ে ফেরত দেয় না।
শালার অঙ্ক রে, কেন আর বাপের কথা কইলাম শালার।
আপনি সুদে হবে।
এই
আচ্ছা শোনেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন,
হ্যাঁ হ্যাঁ
এই সামলা সামলা,
এদিকে আসেন, আরে এদিকে আসেন না কেন?
ও ওদিকে যান, ওদিকে যান।
বলেন স্যার।
শোনেন
আবার
এই আপনার এই এই পোটলা বাটলি
ওই এ ভাই, ইয়া স্যার দাঁড়ান, আপনার কি আসলে চাকরি লাগবে?
চাকরি তো লাগবে, ইন্টারভিউ তো খারাপ হয়েছে স্যার।
না, ইন্টার এত এত লং প্রসেসের দরকার নেই, শর্টকাট আছে।
এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, আমরা ওই তাড়াতাড়ি লাগবে।
শোনেন, আপনার স্যার উনি সেউজগাড়ির বিশিষ্ট সমন্বয়ক।
হুম আপনি গেলে সমন্বয় আচ্ছা কোন
না না শোনেন, আপনি থামে, আপনি বোঝেননি, উনি সেউজগাড়ির বিশিষ্ট সমন্বয়ক, উনি প্রতিদিন সচিবালয়ে যাতায়াত করেন।
প্রতিদিন সচিবালয়ে যায়, আজকে তাহলে টাইম পাইছে স্যার তো।
হ্যাঁ না আজকে যায়নি, আজকে ছুটি।
আচ্ছা হোক, কোন আপনি কোন শেষ করেন।
ওই যে সচিবালয়ে যাতায়াত কিছু দিলে চাকরি ইন্টারভিউ দেওয়া লাগবে না, চাকরি মনে করেন হয়ে গেছে।
আরে বাবা ঠিক আছে, আপনার কত দেওয়া লাগবে সেটা বলবেন তো।
আপনি বোঝেন না, সচিবালয়ে ঢাকা যাওয়া আসা।
আরে বাবা এক কাজ করেন, আপনি ওই আর কে যাওয়ার করেন তিনশো পঞ্চাশ আসা তিনশো পঞ্চাশ, আর ওদিকে বাসত
কি?
শালার।
গেলে পঞ্চাশ টাকা। আচ্ছা তিনশো তিনশো ছয়শো সাতশো, সাতশো টাকা দিয়ে দেবেন।
এ ওই ছেঁচড়া বাদ যাবার কর।
না না, এই আপনি এত এত মাথা মাথা কি জন্য?
না না, আপনি তো বললেন যাতায়াত ভাড়া দেওয়া লাগবে।
হ্যাঁ যাতায়াত স্যার কি বাসে যাবে? স্যার হ্যাঁ না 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 না, স্যার তো ইয়ারে যায়, ইয়ারে।
এ তাইলে আমি কি অন্য কাউকে চাকরিটা
ও মানে হেঁটে আমি স্যান্ডেল কিনে টাকা দিয়ে দেবো।
আরে এই ইয়ার মানে বোঝেন না, আপনি ইংরেজি কি পারেন আপনি বোঝেন না ইয়ার? আরে আরে লাখ খানেক টাকা দিলেই হইল,
ও তা কি করা লাগবে সেটা কর। ও
তোরটা
বেশি না বেশি না, ওটাই।
দুজনে এক জায়গায় আসে,
হ্যাঁ
তোরটাও নিস, তোরটাও নিস।
টাকাটা বার করা লাগবে না।
ঠিক আছে,
এ কম টাকা চাচ্ছেন কে? হ্যাঁ
তাইলে
কম চালো পাগলা, এক কম হয়ে গেল।
আরে তোরটা সামনে সামনে তোর বিশ হাজার চাবি না আলাদা করে?
তুই যে এক লাখ চাই বসে আছো আগে।
এইভাবে মারিস কে? তুই এখন আমার কম্পাউন্ডার হিসেবে আছিস।
ও এক লাখ না?
হ্যাঁ
এক হলে পঞ্চাশ আমার, পঞ্চাশ তোর মাথায় তুই।
চুপ থাক এখন। স্যার আমি ষাট, আমার তোর চল্লিশ।
সমন্বয়ক, এই নিষিদ্ধ সংগঠনের দুই সমন্বয়ক অনেকদিন ধরে খুঁজতেছিলাম।
এই আপনি কেডা?
বাবারে ডিবির লোক রে। হ্যাঁ চল আগে কাস্টডি, আগে চল আগে।
ভাই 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 শোনেন ভাই, এই।